সবই নাকি বানানো গল্প ছিল, সবই নাকি নাটক ছিল, স্ক্রিপ্ট ছিল। আশা করি এখন পশ্চিমবঙ্গের মানুষও বুঝতে পারছে, পশ্চিমবঙ্গের শাসকও বুঝতে পারছে, আর বিরোধীরাও বুঝতে পারছে যে দাবি দাওয়া নিয়ে তারা মরণপণ লড়াই করে আসছিল সেগুলো কিছুই ফেক নয়। একটাই অ্যান্টিবায়োটিক, একটাই ডোজ, যার নাম এসআইআর। এসআইআর শুরু হতেই মুড়ি মুড়কির মতো কিলবিল করে গর্ত থেকে বেরিয়ে পড়ছে এতদিন ধরে শাসকের জমিয়ে রাখা রোহিঙ্গা, বাংলাদেশি, বিভিন্ন পকেটে পকেটে লুপ্ত গুপ্ত অনুপ্রবেশকারীকে তারা যত্ন করে রেখেছিল সযত্নে। প্রশ্ন হচ্ছে এবার এদের হবেটা কি? আবারও নির্বাচন হওয়ার পর আবার ফিরে আসবে, ফিরে আসার রাস্তা কমপ্লিটলি বন্ধ করা হবে। নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে আর কোন কোন পকেটে অনুপ্রবেশকারী লুকিয়ে রেখেছে সেটা একটা বড় বিষয়। তবে তার আগে এটা জানতে হবে যে আসলে এগুলো হচ্ছে কোন মডেল, কোন কোন মডেল ফলো করে তৃণমূল কংগ্রেস এই পুরো কর্মকাণ্ডটা চালাচ্ছে এবং নির্বাচনের আগে আর কি কি হতে পারে। এসআইআর কে ফাঁকি মেরে অন্য কোনো শর্টকাট রুট কি সেক্ষেত্রে নিতে পারে তৃণমূল কংগ্রেস? বলবো, নজর রাখবো এক্সক্লুসিভ কিছু রোড ম্যাপের দিকে। তবে তার আগে আজকে নজর রাখবো ইনিশিয়ালি শুরুতেই এই এসআইআর হওয়ার পর আসল ছবি কি কি উঠে আসছে আর ছবির বাইরের ছবি কি কি, নজর থাকবে আজকের সোজাসুজি স্বর্ণালীতে। ঘন্টাখানেকের হট্টমেলা নয়, আমার আপনার রায় নিয়ে খাপ পঞ্চায়েত নয়। সন্ধ্যে সাতটা মানেই কড়া সত্যি কথা যা হজম করতে সময় লাগে। অপরাধ বা চিটিংবাজি ঘুরিয়ে নাক দেখাই না আমি, যখন তখন রং বদলাই। শুরু করার আগে বহু ছোটবেলায় পড়া একটা কবিতা মনে পড়ে যাচ্ছে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। গাছের ভেতর থেকে ওরা করে যাওয়া আসা, গাছের ভেতর থেকে ওরা করে যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা। গতকাল পর্যন্ত কিচ্ছু নেই, কোথাও নেই। কোথায় রোহিঙ্গা, কোথায় অনুপ্রবেশকারী, কোথায় বাংলাদেশি, কোথা থেকে খুঁজে পাচ্ছে বাংলাদেশি? সবই তো বাঙালি, সবই তো পশ্চিমবঙ্গের, ভারতের। কোথায় আছে, কোথায় আছে, কোথাও নেই। কিন্তু কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। ঠিক আজ বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলো চোখ রাখুন, দেখবেন পিলপিল করে ভরে গেছে বিভিন্ন প্রান্ত, বিভিন্ন অঞ্চল, সীমান্তবর্তী এলাকা অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গাতে। এরাই ছিল এখানে, এরাই এখানকার ভোটার হয়ে সিধিয়েছিল তৃণমূল কংগ্রেসের আঁচলের তলায়। আজ আর লুকিয়ে রাখা যাচ্ছে না, কারণ ওই